পিছু ধাওয়া করে দুটি ওভারলোডিং ডাম্পার আটক করল ধূপগুড়ি ট্রাফিক গার্ড। বুধবার বিকেলে ধূপগুড়ি থেকে ঝুমুরগামী এশিয়ান হাইওয়ের ওপর গাড়ি দুটিকে দাঁড় করায় ট্রাফিক গার্ড। সেখানে চালকদের জিজ্ঞাসাবাদ করতেই তারা ওভারলোডিং স্বীকার করতে চায়নি। পরে দুটি গাড়িকে আটক করে ধর্মকাটায় ওজনের জন্য নিয়ে যাওয়া হয়। তখনই চালকদের কথায় অসঙ্গতি মেলে এবং তারা স্বীকার করে ডাম্পারে বালি ও পাথরের মিশ্রণ বোঝাই করা এবং ওভারলোডিং রয়েছে। কিন্তু এতে মানেনি ট্রাফিক গার্ড। তারা ওজন করিয়ে নেওয়ার পর আটকের পথেই ঘাটে। জানা গিয়েছে, চামুর্চি থেকে ঝুমুর যাচ্ছিল দুটি ডাম্পার। সূত্র মারফত পুলিশের কাছে খবর ছিল যে দুটি ডাম্পারে ওভারলোডিং করে রওনা হয়েছে। এরপরই দেওমালির দিক থেকে পিছু নিয়ে ধূপগুড়ি পর্যন্ত আসে। এরপরই ভেমটিয়া ওভারব্রিজ সংলগ্ন এলাকায় আটক করা হয়। চালক রফিকুল ইসলাম ওভারলোডিংয়ের কথা স্বীকার করে নিয়েছে। তিনি বলেন, ডাম্পারে বালু ও পাথর বোঝাই রয়েছে এবং চামুর্চি থেকে ঝুমুর নিয়ে যাওয়া হচ্ছিল। ডাম্পার ওভারলোডিং রয়েছে। পরবর্তীতে আরও একটি ডাম্পার ওভারলোডিংয়ের জন্য আটক করা হয়েছে। মোট তিনটি ডাম্পার আটক করা হয়েছে।
নাম তোমার?
হুম রফিকুল ইসলাম।
কি নাম? কোথার থেকে আসছিল গাড়িটা?
চামচি।
ওভারলোড আছে গাড়িতে?
হুম।
কি আছে গাড়িতে?
W M.
Police আটকালো কেন?
ওটা তো জানি না স্যার।
ওভারলোড আছে কি গাড়ি?
হ্যাঁ।
ওভারলোড আছে?
হ্যাঁ, ওভারলোড তো ওভারলোড হয়েছে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।